পাকা তাল দিয়ে তো অনেক ধরনের পিঠা খেয়েছেন, এভাবে একবার রসপাকন পিঠা বানিয়ে দেখুন, এর স্বাদ আপনাদের মুখে লেগেই থাকবে। এগুলো খেতে এতটাই মজার হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের সাথে শেয়ার করব পাকা তালের রসপাকন পিঠা। একেবারে নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর এই পিঠাগুলো খেতে এতটাই মজার হয়, একবার যদি এটা বাসায় বানান এটা তৈরির রিকোয়েস্ট আসবে বারবার। পিঠা তৈরির জন্য চুলায় একটা প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ঘন তালের রস। এখানে আমি ঘন তালের রসটা ব্যবহার করেছি, আর চেষ্টা করবেন একটু ঘন তালের রসটা ব্যবহার করতে। সাথে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ দুধ। আমি আজকে বাটি মেপে এই উপকরণগুলো দিচ্ছি, আপনারা কাপে মেপেও দিতে পারেন। এখানে প্রায় এক কাপের মতোই আছে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখানে আমি হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ কোরানো নারিকেল। এবারে সব কিছুকে খুব ভালোভাবে একটু ফুটিয়ে নেব। এগুলো যখন খুব ভালোভাবে ফুটে যাবে সে পর্যায়ে দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। আমি যে বাটি মেপে তালের রস নিয়েছি সেই বাটিরই এক বাটি সুজি এখানে দিয়ে দিলাম। অল্প অল্প করে সুজি দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। সাথে দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচ পরিমাণ ময়দা। তারপর চুলার জালটা একেবারে লোতে রেখে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটা কাই তৈরি করে নিতে হবে। এই তো ডোটা রেডি হয়ে গিয়েছে, দেখুন এটা প্যানের গা ছেড়ে আসছে। এবারে আমি এটাকে চুলা থেকে নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নেব। এই ফাঁকে আমরা একটা শিরা রেডি করে নেব। এজন্য নিয়েছি এক বাটি চিনি, সাথে দিয়ে দিচ্ছি দুই বাটি পানি। আমি যে বাটি মেপে তালের রসটা নিয়েছি সেই বাটি মেপে আমি আজকে সব উপকরণ দিয়েছি, এতে করে উপকরণগুলো একেবারে পারফেক্ট হবে। এখানে একটা পাতলা শিরা রেডি করে নেব। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুই টুকরা দারুচিনি, একটা এলাচ। এবারে শিরাটাকে ফুটিয়ে নেব। এই তো দুই তিন মিনিটের মতো একটু ফুটিয়ে নিয়েছি। শিরাটা যখন খুব ভালোভাবে ফুটে গিয়েছে তখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে একটাকে একটা সাইডে রেখে দেব। এটা কোনো এক তার বা দুই তারের শিরা হবে না, এরকম একটা পাতলা শিরা হবে। কিছুক্ষণ পর ডোটা ঠান্ডা হয়ে এসেছে, হাতে ধরা যাচ্ছে। এ পর্যায়ে আমি এটাকে ভালোভাবে মথে নেব। আমি একটু ময়দা ছিটিয়ে খুব ভালো করে মথে নিচ্ছি। কিছুক্ষণ মথে নিয়ে এখানে আমি এক চা চামচের মতো তেল দিয়ে নিয়েছি। তেল দিয়েও ভালোভাবে মথে নেব। এ পর্যায়ে আমি এক চিমটি পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম। খুব বেশি বেকিং পাউডার দেওয়া যাবে না, এখানে আমি এক চিমটি পরিমাণ বেকিং পাউডার ব্যবহার করেছি। হাতে তেল মাখিয়ে খুব ভালোভাবে ডোটাকে মথে নিয়েছি। খুব ভালো করে ডোটা মাখিয়ে নিতে হবে। তারপর এরকম সমানভাবে গোল গোল করে লেচি কেটে নিচ্ছি। তারপর আমি পিঠাগুলো বানিয়ে নেব। আপনারা যে কোনো সাজ দিয়ে পিঠার শেপটা তৈরি করে নিতে পারেন। আমি আজকে সহজভাবে দেখাচ্ছি। এই তো এভাবে একটু লম্বাটে পাতার মতো শেপ করে নিচ্ছি। একটা ছুরি দিয়ে মাঝ বরাবর কেটে এভাবে করে ডিজাইন করে নিচ্ছি। এটা আপনারা দেখলেই বুঝতে পারছেন যে আমি কিভাবে করে নিচ্ছি। খুব বেশি মোটা করে পিঠাগুলো বানানো যাবে না, একটু পাতলা করে এভাবে বানিয়ে নিতে হবে।
চাইলে এভাবে চামচ দিয়েও পিঠার ডিজাইনটা তুলে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো শেপ করে পিঠাগুলো বানিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে এগুলো বানিয়ে নিতে পারেন। এই তো সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। সেজন্য চুলায় একটা প্যানে তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে চুলার জালটা মিডিয়ামে রেখে পিঠাগুলো ভেজে নেব। একেবারে হাই হিটে ভাজা যাবে না, তাহলে বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। এক পাশটা যখন ভালোভাবে শক্ত হয়ে যাবে তারপর এটাকে উল্টে দেব আর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে এগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এই তো খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি আর বাকি পিঠাগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। একটু সময় নিয়ে এপিট ওপিট করে এগুলোকে ভেজে নিতে হবে। এই তো সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি। এবারে আমি পিঠাগুলো শিরায় দেব। এজন্য আগে থেকে যে শিরাটা রেডি করে রেখেছিলাম সেই শিরার মধ্যে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। কোনোভাবে অনেক বেশি গরম শিরায় পিঠাগুলো দিতে যাবেন না, তাহলে পিঠাগুলো একেবারে গলে যাবে। আমি পিঠাগুলোকে প্রায় দশ মিনিটের মতো শিরার মধ্যে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে আরও বেশি সময় রাখতে পারেন। এই তো দেখুন দশ মিনিটের মধ্যেই খুব সুন্দরভাবে শিরাটা টেনে নিয়েছে। পিঠাগুলো ছিল গরম আর শিরাটা ছিল হালকা গরম। এরকম অবস্থায় এই শিরার মধ্যে পিঠাগুলো দিয়ে নেবেন, তাহলে পিঠাগুলো একেবারে পারফেক্ট হবে। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। পাকা তাল দিয়ে এভাবে একবার এই রসপাকন পিঠাটা বানিয়ে দেখতে পারেন। আশা করছি বাসার সবাই খেতে অনেক বেশি পছন্দ করবে। আশা করছি আজকের মজাদার এই পিঠার রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না সবাই।